মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। যতগুলো মানুষ দুনিয়াতে আসবে সমস্ত মানুষগুলো মৌতের পর দুই ভাগে ভাগ হয়ে যাবে। এক ভাগ লোক জান্নাতে চলে যাবে, আর এক ভাগ লোক জাহান্নামে চলে যাবে। জান্নাতে কারা যাবে? হাফেজ সাহেবেরা, মাওলানারা, মুফতিরা, পীর সাহেবরা, মুহাদ্দিসরা, হাজিরা, গাজিরা। না না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করবে, নেক আমল করবে, আমলে সলেহ নেক কাজ করবে, তাদেরকেই আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিয়া দেবেন। তাহলে বোঝা গেল জান্নাতে তারাই যাবে, শুধু হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, হাজি, গাজী তারাই যাবে না না, মূর্খ, শিক্ষিত, সাদা কালো, গরিব, মিসকিন, অসহায় মানুষ যারাই আমলে সলেহ নেক কাজ করবে তারাই আল্লাহর জান্নাতে যাবে। এখন বলুন জাহান্নামে কারা যাবে? জানার দরকার আছে না নাই? জাহান্নামে কারা যাবে? ভালো করে মনে রাখুন, গরিব লোকেরা, সাধারণ লোকেরা, কালো লোকেরা, বৃদ্ধা লোকেরা না না, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এখানেও কালো লোক, এখানেই মূর্খ লোক, এখানে সাধারণ লোক। না না, যত বড় পিসাব হোক না কেন, যত বড় মুরিদ হোক না কেন, যত বড় মুহাদ্দিস হোক না কেন, যত বড় হাজি লোক হোক না কেন, যদি ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি এক জাররা গোনা নিয়ে কবরে কেউ যায় তাদের জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে শোনো। তাহলে বোঝা গেল সমস্ত মানুষগুলো মৌতের পর দুই ভাগে ভাগ হয়ে যাবে, জান্নাতে যাবে একদল, জাহান্নামে যাবে আরেক দল। তাহলে আমরা বুঝলাম যত বড় হাজি হোক, গাজী হোক, আলেম হোক, মুফতি হোক, মুহাদ্দিস হোক, যদি এক জাররা গুনাহ নিয়ে কবরে যায় তাদের স্থান হলো জাহান্নাম। আর যত বড় সাধারণ লোক হোক, মূর্খ লোক হোক না কেন, বৃদ্ধা লোক হোক না কেন, তারা যদি আমলে সলেহ নেক কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তাদের কি আল্লাহ তাআলা জান্নাত দিয়া দেবেন।